এই দেখেন, এই যে এই যে পঁচাত্তর আশি অ্যাভেলেবেল মাল এগুলা, পঁচাশি, এই যে পঁচাশির ভিতরে ভাই, দেখছেন দেখছেন পঁচাশির ভিতরে এটা।
ডিজাইনের ভিতরে থাকবে এই যে এরকম। আচ্ছা হুম আচ্ছা, বান্ডিলে ছয় পিস করে থাকবে না?
হুম হুম ছয় পিস বারো পিস করে থাকবে। এই যে এটা পঁচানব্বই টাকার ভিতরে, এটা কিন্তু জ্যাকার করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
গরমের আরাম এসি গেঞ্জি বলে না ভাই, বিয়াল্লিশ টাকায় দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ,
জি, তিন টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ টাকায় দিয়ে দিতেছি।
বিয়াল্লিশ টাকায়,
মাত্র ষাট টাকার ভিতরে কালার পঞ্চাশটা হবে, শুধুমাত্র ষাট টাকা দিয়ে দিতেছি। সত্তর টাকায় দেখেন কত বড় সাইজ, পঁচাশি টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতেছি। পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি। পঁচাশি টাকায় দিয়ে দিলাম, কিন্তু এটা তিনশো টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয় ভাই। মাত্র একশো টাকায় দিয়ে দিতেছি। পঁচাশি টাকা কাপড়টা ধরে দেখেন সম্পূর্ণ গার্মেন্টস, কত বড় সাইজ ভাই।
চমৎকার।
একশো বিশ টাকার ভিতরে ডাক্সের মাল ভাই, এটা অনায়াস আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আড়াইশো টাকার উপর পাইকারি লাগবে অন্য জায়গায় ভাই, দেখছেন।
হুম, মাত্র পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে দর্শক।
একশো পঞ্চাশ টাকার ভিতরে, একশো ষাট টাকার ভিতরে কত জানেন?
কত?
একশো সত্তর টাকায় দিয়ে দিতেছি ভাই। বেচার মতো যদি জায়গা থাকে না ভাই, এই মালগুলি তিন চার গুণ লাভ করে বেচা সম্ভব। অনেকে বেকার যারা আছে তারা ব্যবসাটা করেন, পনেরো বিশ হাজার টাকা তো আহামরি কিছু না, ব্যবসাটা করেন।
হুম,
বিদেশ থেকে আইছেন তিন চার বছর বেকার, সাহস পাইতেছেন না, শরম পাইতেছেন, তারাও চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অন্তত পরামর্শ নিন।
নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো টি শার্টের কালেকশন, যা থাকবে পানির দামে। পানির দামে বলতে আসলেই পানির দামে পাবেন এমন এক সন্ধান, যে সন্ধানে থাকবে সকল প্রকার টি শার্ট পোলো শার্টের কালেকশন দেখাবো আব্দুল্লাহ গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের রনক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বর্তমান সময় নাকি মার্কেট কাঁপাইতেছেন আপনি, কারণটা কি ভাই? শুনলাম নাকি মাত্র পাঁচচল্লিশ টাকায় টি শার্ট দিতেছেন ভাই, এটা কি আসলে বিশ্বাস করার মতো,
ভাই ঠিকই শুনছেন, একদম অর্ধেক দামে দিয়ে দিতেছি ভাই। কমে তৈরি করি, এর জন্য কমে দিয়ে দিই ভাই সারা বাংলাদেশে, এর জন্য ভাই সেলটা আমাদের একটু বেশি ভাই জান।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আশপাশে চমৎকার সব টি শার্ট পোলো শার্টের কালেকশন, সবই থাকবে আপনার নিজস্ব প্রোডাকশনের মাল।
ইনশাল্লাহ সব নিজস্ব, আর নিয়ে দুই তিন গুণ লাভে বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এই গেঞ্জিটা ভাই, এর হলো গরমের আরাম এসি গেঞ্জি বলে না ভাই, বিয়াল্লিশ টাকায় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, এই যে হাতে দেখতে পাচ্ছি এটা, হ্যাঁ হ্যাঁ,
জি, তিন টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ টাকায় দিয়ে দিতেছি।
বিয়াল্লিশ টাকায়।
আশা করি এগুলা আরো অনেক বেশি রেট পড়বো, একশো টাকা বিক্রি করতে পারবেন এই গেঞ্জিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য কম রেটের কালেকশন আছে, কোয়ালিটি ভালো। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন, সবাই বুঝতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা মাইক্রো গার্মেন্টস কাপড় দিয়ে বানাইছি ভাইজান, দেখছেন?
আচ্ছা, এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ।
হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ, কারণ কম রেটের মাল তো সাইজ দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা,
মাত্র ষাট টাকার ভিতরে কালার পঞ্চাশটা হবে। হ্যাঁ, এটা ফ্রি সাইজ ভাই, স্টিচ কিন্তু এটা যেটা ফ্রি করে ওটা স্টিচ করে দেই।
পঞ্চাশ টাকা কালার হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে আর একটা দেখেন জার্সির ভিতরে ভাইজান, এটা হলো জার্সি, প্রচুর পরিমাণে চলে জার্সিটা, গ্রাম অঞ্চলে হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় হরহ চলতেছে ভাই।
জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এত পরিমাণ চলে বলা বাহুল্য। আগে পঁয়ষট্টি টাকা বিক্রি করতাম, এখন শুধুমাত্র ষাট টাকা দিয়ে দিতেছি, শুধু পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিতেছি ভাই, কারণ কাপড়টা কমে পাইছি ভাই, বুঝছেন?
শুধুমাত্র ষাট টাকায়। আচ্ছা আচ্ছা,
কমে খরচ পড়ছে, আমরা কমে ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
ওকে।
হোলসেল কিন্তু সম্পূর্ণ হোলসেল, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন ভাই।
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ারে দিবেন?
মিনিমাম মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে ভাই। আগে আমি দশ হাজার টাকার নিচে মাল কাটতাম না, এখন মনে করেন পাঁচ হাজার নিচে আমি মালের অর্ডার করি না ভাই। পাঁচ হাজার টাকা নিচে কিভাবে সম্ভব দেওয়া বলেন?
সেটা তো অবশ্যই।
এটা সত্তর টাকা, এটাও ছিল পঁচাত্তর টাকা ভাই।
আচ্ছা,
এটা প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ঠিক আছে?
সত্তর টাকা এখন। হুম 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 হুম
মাত্র সত্তর টাকায় দেখেন কত বড় সাইজ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
চমৎকার।
আজকে সম্পূর্ণ শোরুমে যে বেচার গেঞ্জিগুলো ওগুলো দেখাই দেবো একটু পরে, দেখেন সবাই কোয়ালিটি সম্পূর্ণ এই গেঞ্জিগুলো মার্বেল ভাই, ঠিক আছে?
আচ্ছা,
জিএসএমটা দেখেন, সাইজ কিন্তু খুবই পাকা ভাই, দেখছেন?
হুম, ও ভাই সেই লেখা ঘটনার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা তো দেখলেন একটা, দেখেন নাই যে আরেকটা দেখেন, এই দেখেন মার্বেলের ভিতরে এটা কাপড়টা ধরলে ধরেন ভাই, দেখেন, দেখছেন?
হুম, আচ্ছা, ওরে দারুণ রে ভাই।
পঁচাশি টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতেছি। যারা যারা দোকানদার আছেন, আমার মনে হয় দোকানদার আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো এই মালটা ভাই।
আচ্ছা,
স্টিচটা দেখেন কত ভাই, দেখছেন?
হুম হুম, হাই এক্সপান্ডেক্স যেটাকে বলে,
যে কেউ যদি ফুটেও বিক্রি করে ইনশাল্লাহ আমার মনে হয় ভাই দেড়শো দুইশো টাকা আমার মনে হয় ইনশাল্লাহ, কিন্তু আবার অনেকে বাইন্ড করে ভাই, আমার মনে হয় বিক্রি করা সম্ভব ভাই, বুঝছেন?
অনায়াসে দেড়শো টাকা তো বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ, এগুলো কি সাইজ আছে যেগুলো দেখাচ্ছি?
সুতির ভিতরে হ্যাঁ হ্যাঁ সাইজ হবে। এটাই যে এটা আরেকটা মাল বানাইছি ভাই, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, দেখছেন? এই দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা পাট্টা ডিজাইন।
হুম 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 হুম, চমৎকার।
আমার কিন্তু প্রত্যেকটা মালের সাইজই পাকা ভাই। সাইজ কি একটু বড় দেখে নিলে কি ভাই সবার লাগে, বুঝেন নাই? ছোট সাইজ পড়লে দেখা যায় পিছন পিছন সব দেখা যায়, ওটা একটা বিশ্রী দেখা যায়। এটা পাট্টা ডিজাইনটা দুইটা সাইজ হবে ভাই।
আচ্ছা, হুম,
এটা মাত্র পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি, পঁচাশি টাকায়।
এইটা
সেলাই কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন কোয়ালিটিটা?
ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন দর্শক। অনেকে ভাবতে পারেন যে ভাই দাম কম, হয়তো কোয়ালিটি হয়তো ওইরকম দিতে পারে।
না না না, কোয়ালিটি আমার মালের কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা,
আর ইনশাল্লাহ সবাই তো যাচাই বাছাই কইরা মাল দিবেন। আমরা আবদুল্লাহ গার্মেন্টসে হান্ড্রেড পার্সেন্ট পিওর যেটা দেখাই ওইটা ইনশাল্লাহ কাজ করি। দেখেন এল এক্সেল দুইটা দুইটা ভাই, এটা কিন্তু মেশ কাপড় দিয়ে তৈরি, এটা এক্সেল, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা চমৎকার।
আরেকটা আছে এল, এটার ভিতরে তিরিশটা কালার হবে ভাই।
আচ্ছা, এটার মধ্যে এল। আচ্ছা, কত রেট?
দাম একদম পানির দাম ভাই, বুঝছেন?
কত রেট?
কি বলবো, মাত্র আশি টাকায় ভাই, আশি টাকা এটা দিয়ে দিতেছি সারা বাংলাদেশে অফার মূল্য।
আশি টাকায়, চিন্তা করা যায়।
আমি আগেই বলছি ভাই, অর্ধেক দামে মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওটা দেখেন, ধীরে ধীরে সব কিছু বুঝতে পারবেন ভাই।
ওকে,
এটার ভিতরে আরেকটা মাল আছে কিন্তু, এটা কিন্তু এমবোস করা ফুল বডি, এটা খোলাইলাম না, ফুল বডি এমবোস করা, যে যেগুলো একটু প্রাইস কম, ওইটা ম্যাশ কাপড় দিয়ে তৈরি, ওগুলো অসংখ্য কালার হবে।
এমবোস ডিজাইন দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা মাল বানাইছি ভাই, মম পালিশের মতো, আংটির ভিতর দিয়ে যাবো দেখেন, একদম চাইনিজ।
ও ভাই, এটা তো চায়না ফেব্রিক না?
আর আপনার সাইজটা যেমন ভাই, ঠিক আছে, কি বলবো, তিন বছর ইউজ করতে পারবো, কিচ্ছু হবে না,
দারুণ তো। হুম, আর অবশ্যই দুই এক পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি যারা নেবেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে ভাইয়ারা দেশের যে কোনো প্রান্তে দিয়ে দিবে।
সম্পূর্ণ পাইকারি ইনশাল্লাহ।
এইটা রেট কত ছিল ভাই?
এটা ভাই, এটাও পঁচাশি টাকায় দিয়ে দিলাম, কিন্তু এটা তিনশো টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয় ভাই, একদম পঁচাশিটা।
এইটা পঁচাশি টাকা।
আমি চাই ভাই আবদুল্লাহ গার্মেন্টস ইনশাল্লাহ সম্ভব, সব সম্ভব ভাই।
কেমনে সম্ভব ভাই, এত কমে দেন কিভাবে?
দেখছেন আমার মনে হয় গেঞ্জির জগৎ যদি কেউ গেঞ্জি টেঞ্জির ব্যবসা করে টি-শার্ট পলো শার্টের, আমাদের সাথে যোগাযোগ করা তার উচিত।
দারুণ দারুণ।
নেন বা না নেন একটু যাচাই বাছাই করেন। যদি কেউ মাল নিতে চান অবশ্যই ভুলতা গাউসিয়া আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠাই দেবো, নিয়ে আসতে পারবো।
ওকে, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডিডাস, দারুণ একটা কাজ আসছে কিন্তু স্টোনের, হ্যাঁ, স্টিকার প্যানেলের কাজ।
হ্যাঁ, স্টোনের একটা কাজ করা ভাই, দেখছেন ভাই, এটা আমার মনে হয় না দেড় দুইশো দেড়শো টাকার নিচে কোথাও পাবে।
হুম,
সাইজটা দেখেন কত বড় সাইজ, সম্পূর্ণ আমার থেকেও বড় হবে ভাই। মাত্র একশো টাকায় দিয়ে দিতেছি ভাই, একদম
এইটা একশো টাকা। এ ভাই এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আড়াইশো টাকা তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করার প্রোডাক্ট কিন্তু আসলেও সুন্দর।
একদম। এটা তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবো ভাই, অনায়াসে সেল করতে পারবো। আপনারা যারা যারা নেবেন, অ্যাভেলেবেল কালার এটার ভিতরে এল এক্সেল দুইটা সাইজ আর কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে প্রত্যেকটারই, সাইজ থাকবে এল এক্সেল নাকি?
যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
ওকে, পরবর্তীতে
আমরা কিছু শার্টের কালেকশন দেখাই একশো পনেরো টাকার ভিতরে ভাই, একশো পনেরো টাকার ভিতরে কত বড় সাইজ দেখেন ভাই, একদম রিজনেবল।
ভাই কাপড়ের তো দাম দাম হয় না একশো পনেরো টাকা,
চাই সারা বাংলাদেশের সবাই ব্যবসাটা করুক, পনেরো বিশ হাজার টাকা পুঁজি যদি খাটায় ইনশাল্লাহ আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার মিনিমাম।
একশো পনেরো টাকায় শার্ট,
জি ভাই, একশো পনেরো টাকার ভিতরে
চিন্তা করা যায়, তাও কিন্তু সেই লেভেলের শার্ট কিন্তু ভাই এগুলা।
ভাই। এটার ভিতরে কি যে কালার আপনি দেখেন, এই যে চেকের ভিতরে দেখেন, দেখেন চেকের ভিতরে হাফ হাতা, কারণ গরমে, গরমের জন্য খুবই উপকার এটা, পইরা এত আরাম কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাই, এই যে হাফ হাতা শার্ট কিন্তু একশো পনেরো টাকা করে। আচ্ছা আচ্ছা, সে সাইজ কি কি করছেন ভাই এগুলা?
দেখেন সাইজ বাই দুইটা সাইজ এল এক্সেল, তবে এই সাইজটা একটু বড় কেন দিছি, মূলত এটা যারা চায় ভাই তাদের একটু পেট আছে গ্রামে, এর জন্য এটা সাইজটা একটু বড় করছি।
হুম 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 হুম
দেখেন কাপড়টা ধরে দেখেন, একশো পনেরো টাকার ভিতরে।
ভাই আসলেও সুন্দর, আবার পকেটও কিন্তু আছে,
হ্যাঁ, পকেট হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই, খুবই সুন্দর প্রোডাক্ট।
চিন্তা করেন ভাই।
যারা যারা নিবে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ফুল হাতাও আছে ভাই, ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট টাইপের, এটা একটু ম্যাগনেট পাতলা দিছি, ম্যাগনেটটা গরম লাগে, ঠিক আছে।
ফুল হাতা ম্যাগনেট ক্যাটাগরি শার্ট না? এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল কালেকশন আছে ফুলের ভিতরে ভাই, দেখেন।
এগুলো সব বান্ডিলে থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ না?
হুম হুম দেখেন ভাই, একশো পনেরো টাকার ভিতরে কি সুন্দর চমৎকার, এরকম শয়ে শয়ে কালেকশন আছে।
একশো পনেরো টাকা।
আপনারা যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
ভাই সত্তর টাকা নিয়ে আসলাম, দেখেন, দেখছেন সত্তর টাকার ভিতরে।
দেখেন দর্শক, আজকে দাম শুনে অবাক হয়ে যাবেন, কোথায় আসলাম আপনাদের।
অবাক হওয়ারই কথা, এই যে যে কলার তো এটা বানানো না ভাই, এই যে জ্যাকার করা শক্ত চাইনিজ কলার, এই কলারটা দিয়ে দেড়শো টাকা রেটের গেঞ্জিটা বানানো সম্ভব, কিন্তু আমরা সত্তর টাকায় বানাইয়া অনেক এক কালার পছন্দ করে অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক যারা ফুটপাতে বিক্রি করবেন তারা, তাদের জন্য অনায়াসে এই মালটা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন ভাই সত্তর টাকা নিয়ে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, অবশ্যই।
পঁচাশি টাকার ভিতরে দেখেন,
এই যে পঁচাশি টাকায়,
পঁচাশি টাকা কাপড়টা ধরে দেখেন, সম্পূর্ণ গার্মেন্টস, কত বড় সাইজ ভাই।
চমৎকার চমৎকার।
এই এই কলারটা দিয়ে দুইশো টাকার মাল বানানো সম্ভব। আমার প্রত্যেকটা কলার জ্যাকার করা, ঠিক আছে, প্রত্যেকটা কলার জ্যাকার করা ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে এই যে পঁচাত্তর আশি অ্যাভেলেবেল মাল এগুলা, পঁচাশি, এই যে পঁচাশির ভিতরে ভাই, দেখছেন দেখছেন পঁচাশির ভিতরে এটা, হুম হুম ছয় পিস বারো পিস করে থাকবে।
জ্যাকওয়ার্ড ডিজাইনের ভিতর থাকবে এই যে এরকম। আচ্ছা, হুম, আচ্ছা, বান্ডিলে ছয় পিস করে থাকবে না?
এই যে এটা পঁচানব্বই টাকার ভিতরে, এটা কিন্তু জ্যাকার করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইরকম একশোর নিচে অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট আপনারা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, চাইলে দুইশো করতে পারবেন ভাই।
অবশ্যই। রেট হচ্ছে মাত্র
দেখছেন মাত্র পঁচাশি টাকার ভিতরে, ঠিক আছে?
পঁচাশি টাকা। আচ্ছা, হুম, দারুণ।
সাইজটা কত বড় দেখতে পাচ্ছেন? যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পাটটা নিয়ে আসলাম নব্বই টাকার ভিতরে ভাই,
এই হচ্ছে আরেকটা পাট্টার মধ্যে, তাও আবার নব্বই টাকা পোলো শার্ট।
কাপ কলার ম্যাচিং করা ভাই।
আচ্ছা,
এটা দুইটা সাইজে, যে এক্সেল দেখতেছেন না, এটা এল সাইজ এক্সেল সাইজ।
হুম, দুইটা সাইজ হবে,
যারা যারা নেবেন, এটা কিন্তু পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আগে পঁচানব্বই টাকা আমরা বিক্রি করছি। যারা যারা পঁচানব্বই টাকা মাল দিচ্ছেন তারা বললেন না ভাই আমাদের বেশি তো, ভাই এটা নতুন করে কমে বানাইছি দেখে পাঁচ টাকা কমে দিয়ে দিলাম, ঠিক আছে?
কমে দিতে পারছেন। হ্যাঁ,
এখন যদি আপনারা নেন ইনশাল্লাহ নব্বই টাকা করে দিব, টেনশনের কোনো কারণ নাই।
ওকে, অ্যাভেলেবেল কালার আছে।
কালার হবে অ্যাভেলেবেল ভাই, কালার হবে। <clears throat> দেখছেন কালার, মাত্র নব্বই টাকার ভিতরে দিয়ে দিলাম।
হুম,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই। পলো শার্টটা দেখেন সাইড ব্যান্ড করাই, দেখেন
সাইড ব্যান্ড করা কিন্তু, হ্যাঁ,
সাইড ব্যান্ড করা, কাপ কলার ম্যাচিং করা, দেখছেন কাপ কলার ম্যাচিং করা।
মানে বলতে গেলে পুরোই এক্সপোর্ট কোয়ালিটি হয়ে গেছে, হ্যাঁ একদম।
হুম, একদম শোরুমে বেচতে পারবেন এটা, সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন। <clears throat> জিএসএমটা <clears throat> খুবই ভালো, এটার খুবই চমৎকার জিএসএম, মাত্র একশো টাকায় দিয়ে দিতেছি একদম পানির দামে।
হুম, কত রেট দিচ্ছেন এটা? এইটা আবার একশো টাকায়। কল্পনা করা যায় দর্শক, দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলা, ব্যবসা করেন। আমার কথা হচ্ছে অল্প পুঁজিতে দারুণ একটা লাভের ব্যবসা কিন্তু এটা।
তিন গুণ লাভের বিজনেস এটা ইনশাল্লাহ, আপনারা কেউ খারাপ ভাববেন না। তিনশো টাকা পানির মতো সেল করতে পারবেন, ফুটেও আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন দেড়শো টাকা নিয়ে ইনশাল্লাহ।
ওকে,
এটা কালার অ্যাভেলেবেল হবে ভাই।
কালার অ্যাভেলেবেল আছে না?
<clears throat> দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কাপড় এত ভালো হবে, সাইজ প্রত্যেকটা এক্সেল এল এক্সেল দেওয়া।
হুম, সাইজিংটা কিন্তু একদম পারফেক্ট।
অনেকে একটু বিগ সাইজের চায়, কয় ভাই ছোট সাইজের মাল অ্যাভেলেবেল হয়েছে, তাদের জন্য এটাও সাইজ বড় করছি, বাট দাম কিন্তু বাড়াই নেই, কাপড় বেশি লাগছে, দাম কিন্তু ওই দামে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাচ্ছেন আরেকটা।
ডাক্সের এই যে দেখেন, ডাক্সের দুইটা সাইজ এল প্লাস এক্সেল, ডাক্সের মাল এই থাকবে, এই যে এক্সেল সাইজ, এখানে আরেকটা সাইজ থাকবে, সাইজ থাকবে এল।
হুম হুম, আচ্ছা,
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। আবদুল্লাহ একশো টাকার গেঞ্জি ভাই, কত জানেন?
আড়াইশো টাকা। কত?
একশো সত্তর টাকায় দিয়ে দিতেছি ভাই, আশি টাকা ডিসকাউন্ট।
আশি টাকা কম।
দেখেন ডাক্সের, দেখছেন জিএসএম একশো পঞ্চাশ প্লাস, এত সুন্দর, এত এত ভালো এটা, এটা দুই বছরে কিছু করা সম্ভব না ইনশাল্লাহ।
হুম, চমৎকার চমৎকার। আচ্ছা, প্রাইস থাকবে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা আপনারা নিয়ে এটা সাড়ে তিনশো বিক্রি করেন না, একশো আশি টাকা লাভ থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন
হুম,
চমৎকার ডাক্সের, এটা একশো পঞ্চাশ টাকার ভিতরে, দেখছেন এই যে হাতামাতা সব এক, ঠিক আছে?
এটা আবার একশো পঞ্চাশ, কলার কাপ ম্যাচিং। হ্যাঁ, হুম, দুই সাইজ।
একশো পঞ্চাশ টাকা দুইটা সাইজ, একশো পঞ্চাশ টাকার ভিতরে। যারা যারা নিবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো কিন্তু সীমিত রেটেই দিতেছি, প্রায় অর্ধেক দামের ভিতরে আপনারা পাচ্ছেন ভাই। তারপর আবার কুরিয়ার তো সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা
দেখেন ভাই, এটা হলো মন করা ভাই, এই যে মন করা দেখছেন, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সেলাই ছাড়া কিন্তু ভাই, হ্যাঁ সেলাই ছাড়া।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা। হুম, মন করা। হ্যাঁ, শার্টে যেমন মন হয় গেঞ্জিতেও মন করে দিয়েছেন আর কি। আচ্ছা, এইটা হচ্ছে শিলি ছাড়া, চায়নার যে ফেব্রিকের উপরে করা।
এই যে চায়না আঠা, আঠা মাল বলে এটা, আমরা খাস বাংলা আঠা বলে, এখানে সেলাই নাই, এখানে সেলাই নাই, দেখছেন একশো আশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, কত রেট এটা? একশো আশি টাকা।
একশো আশি টাকার ভিতর সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ। কাপড়টা ধরেন তিনটা সাইজ ভাই, দেখছেন খুবই চমৎকার, একশো আশি টাকার ভিতরে।
হুম হুম হুম, হাই এক্সপান্ডেক্স। ওকে, এইটা আবার হচ্ছে আর একটু ব্যতিক্রমে।
দেখেন
হ্যাঁ, এই দেখেন একটা এমব্রয়ডারি কাজ আছে কিন্তু।
খুবই চমৎকার কিন্তু ভাই, মনটন করা, হ্যাঁ ভাই মন করা, এত চমৎকার প্রোডাক্ট।
হুম
তিনটা সাইজ এম এল এক্সেল। যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে, সাথে যাতে মালগুলো নিতে পারেন।
হুম
এই দেখেন একশো ষাট টাকা ভাই।
এটা প্রাইস ছিল কত? এটা আবার একশো ষাট টাকা কিন্তু। দুইটা কালার দেখালাম। হ্যাঁ,
এইটা এইটা চাইলে ছয়শো টাকাও বিক্রি করতে পারবে। দেখেন এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, এইখানে পট্টি দেওয়ার কাপ কলারটা দেখেন, এই দেখেন এই যে কাপ কলার কত, আর কালার কষ্ট একশোতে একশো ইনশাল্লাহ ভাই।
হুম হুম ফিনিশিংটা কিন্তু চমৎকার। হুম, মানে চায়না মাল বললেও কেউ ধরার কায়দা নাই। হুম হুম
যতগুলো প্রোডাক্ট দেখাইলাম না মহসিন ভাই, একটা মালেরও ইনশাল্লাহ রং কোষকে উঠাইতে পারবো না।
জি,
ইভেন ওই যে বিয়াল্লিশ টাকার যে মালটা, ওইটা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি। হুম, গ্যারান্টি।
এই যে মোম পালিশ করে একটা মাল নিয়ে আসলাম, আপনি ধরে রাখতে পারবেন নাকি দেখেন, দেখছেন কালার হবে চারটা ভাই, সাইজ হবে তিনটা, এই যে এম এল এক্সেল, এটার বড় একটা হবে, এটার ছোট একটা।
আচ্ছা, হুম, ওরে ভাই মাখন, এই তো মাখন। হ্যাঁ, আচ্ছা
এত চমৎকার মাল দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করি ভাই, যান যান দশ টাকা কমাই দিলাম দুইশো চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, দুইশো চল্লিশ। ওকে,
কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে কালার
এগুলার এই যে দেখুন সব ডিপ চার্টের কালার। হ্যাঁ, দারুণ দারুণ কালার আছে, আসলে সুন্দর।
দেখছেন, খুবই চমৎকার। বিস্কিট কালারটা আরো সুন্দর ভাইজান, এত চমৎকার মাল ভাই কি বলবো।
হ্যাঁ, হুম হুম
দেখেন সাইড ব্যান্ড একটা দেখেন কোয়ালিটি, সেলাই কোয়ালিটিটা দেখেন, এই যে হ্যামের কোয়ালিটিটা দেখেন ভাই, সেলাইটা দেখেন, দেখছেন এটা রয়েস পর্যন্ত নাই, এত চমৎকার।
হুম হুম হুম
একশো পঁচাত্তর টাকার ভিতরে এটা খুবই চমৎকার মাল, এটা হাতে পাইলে বুঝতে পারবেন এত চমৎকার প্রোডাক্ট, খুবই সুন্দর, দেখতে পারছেন, খুবই চমৎকার।
একশো পঁচাত্তর টাকার ভিতরে। হুম হুম হুম
যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিছু বাচ্চা কালেকশন দেখাই ভাই, দেখছেন পঁচাত্তর টাকার ভিতরে সব শোরুমে বেচার, পঁচাত্তর টাকা, এগুলো একশো টাকা বিক্রি করে।
বাচ্চা কালেকশনও করছেন, ওরে মাশাআল্লাহ, পঁচাত্তর টাকা মাত্র।
এই যে দুই বছর, চার বছর, ছয় বছর, আট দশ বারো বছর পলো, পাট্টা ডিজাইনের পলো শার্ট ভাই দেখছেন, সত্তর টাকায় দিয়ে দিতেছে এগুলা, মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, হুম হুম মাত্র সত্তর টাকায়। দেখেন,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা,
অসংখ্য গোলগলার কালেকশন আছে ভাই, বাচ্চাদের অসংখ্য, পানির দামে এগুলা দিয়ে দিব, সব পানির দামে ভাই।
বাচ্চাদের। হুম
এত কমের ভিতরে কি বলবো ভাই, দেখেন পঁয়তাল্লিশ পঞ্চান্ন, এটার ভিতরে দুইটা সাইজ, পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা, অল ওভার প্রিন্টের ভিতরে ভাই।
হুম আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। যদি সম্পূর্ণ আইটেম দেখাই ভাই অনেক সময় লাগে যাইব।
সারা দিন ভরে।